নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজ আপনাদের নৈবেদ্য নিবেদনের যে পদ্ধতি সেটি সম্পর্কে বলবো, কারণ আপনারা অনেকেই এই বিষয়টি সম্পর্কে জানতে চাইছেন যে নৈবেদ্য নিবেদনের পদ্ধতিটি সম্পর্কে। তো মন্ত্র মহোদধি থেকে আমি আপনাদের এই পদ্ধতিটি বলছি, একটু মন দিয়ে শুনতে হবে কিন্তু বিষয়টি, নইলে কিন্তু হয়তো বিষয়টি বুঝতে একটু সমস্যা হতে পারে। আমি সহজভাবেই এখানে বলছি, কারণ এখানে অনেকটাই বিস্তৃতভাবে বলা রয়েছে। যেভাবে আপনারা করতে পারবেন আমি ঠিক সেইভাবেই আপনাদের বলছি, এখানকার বিধি অনুসরণ করেই। তো আপনারা একটু মন দিয়ে বিষয়টি শুনবেন। তো বলা হয়েছে যে আপনার সুবর্ণ আদি যা কিছু পাত্র আদি আপনি যাতে আর কি দিচ্ছেন আর কি বলতে গেলে, সেটি তার মধ্যে ঘি এবং এই যে ক্ষীর আদি যথাসামর্থ্য মন্ত্র আদি আপনি আনলেন এবং ফটমন্ত্র দ্বারা বিশেষার্ঘ বা বিশেষার্ঘ মানে যে শঙ্খ জল বা সামান্য অর্ঘ্যের জল দ্বারা সেটিকে প্রক্ষণ করতে হবে, সেটিকে কিন্তু প্রক্ষণ করতে হবে। এবং 12 বার হচ্ছে বায়ুবীজ এবং 12 বার অগ্নিবীজ হচ্ছে সেখানে জপ করতে হবে। এই বায়ুবীজ দ্বারা কিন্তু অগ্নির মধ্যে যা মানে নৈবেদ্যে যদি কোনো দোষ আদি থাকে, এই বায়ুবীজ এবং অগ্নিবীজ জপ করার ফলে কিন্তু সেটি সম্পূর্ণভাবে কিন্তু এটি 12 বার এই অগ্নি বায়ুবীজ এবং 12 বার অগ্নিবীজ জপ করার ফলে যা কিছু দোষ আদি হবে আর কি, দোষ আদি আর কি ছিল নৈবেদ্যের মধ্যে, অনেক সময় থাকে না স্পর্শ দোষ আদি বা এই জাতীয় যা কিছু দোষ আদি থাকে, সেটি নিবারণ হয়ে যায় এই বায়ুবীজ এবং অগ্নিবীজ জপ করার ফলে। এবার হচ্ছে যে ওই যে অমৃতধারা, এই অমৃতধারা এবার হচ্ছে যে ওই মানে অমৃতধারার মাধ্যমে, মানে অমৃত বীজ বা অমৃতধারা, বরুণ বীজ, এটি প্রধানত জল বীজ আর কি। তো বরুণ বীজ দ্বারা এটিকে 10 বার মূল মন্ত্র, 10 বার কিন্তু এটিকে ওই প্রক্ষণ করতে বলা হচ্ছে। 10 বার আর কি এটিকে, ওই যেমন আমরা বলি যে এতে শৈবং নৈবেদ্যায় নমঃ, এতে শৈবং নৈবেদ্যায় নমঃ, এখানে 10 বার বলা হচ্ছে, অন্তত পক্ষে 3 বার করতে হবে, 3 বার, 7 বার বা 10 বার করতে পারেন। এবার ধেনু মুদ্রা দেখিয়ে তারপরে কিন্তু গন্ধপুষ্প আদি, যেমন বলি যে এতে গন্ধপুষ্পে নৈবেদ্য আদি সোপকরণ ভাগ নৈবেদ্যায় নমঃ, তারপরে বলি যে এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, যেরকম বলি আর কি আমরা। এবার এইরকমভাবেই বলতে হবে। এবং এরপরে বলছে যে ইষ্টদেবকে কিন্তু পুষ্পাঞ্জলি প্রদান করে এবং সেটি সমর্পণ করে এবং হচ্ছে নৈবেদ্য আদি মুদ্রা প্রদর্শন করতে হবে, নৈবেদ্য মুদ্রা প্রদর্শন করতে হবে এই ক্ষেত্রে। এবং তারপরে বলতে হবে যে সাঙ্গায় সপরিবারায় অমুক দেবায় নৈবেদ্য নিবেদয়ামি, এই বলে কিন্তু হচ্ছে যে মানে নৈবেদ্য মুদ্রা দেখাতে হবে। এইটি বলে নৈবেদ্য মুদ্রা আবারও দেখাতে হবে। মানে যখন হচ্ছে আমরা এই যে সমর্পণ করছি তখন একবার নৈবেদ্য মুদ্রা দেখাতে হবে এবং যখন আবার এই নিবেদন করছি তখন একবার নৈবেদ্য মুদ্রা দেখাতে হবে। তারপরে হচ্ছে যে এবার হচ্ছে নৈবেদ্যটি এটি হচ্ছে যে তুলে ধরতে হবে। এখানে বলা হয়েছে যে তুলে ধরার কথা। पुष्प सहित हाथों में नैवेद्य पात्र को 3 बार उठाते हुए। আমার এটা আসলে হিন্দিতে লেখা, আমি এটা বাংলায় আপনাদের সেই জন্য বলছি, কারণ হিন্দিতে এটা পুরোপুরি পড়লে হয়তো অনেকের বুঝতে একটু সমস্যা হতে পারে। তো এইভাবে কিন্তু হচ্ছে যে নৈবেদ্যটি হচ্ছে নিবেদন করতে হবে, অর্থাৎ নৈবেদ্যটি তুলে এরকমভাবে আর কি ধরে রাখতে হবে। এই পুষ্প আদি সহিত নৈবেদ্য যেটি, সেটি তুলে ধরে রাখতে হবে। সেটি কিন্তু এই খাইয়ে দেওয়া বা এরকম কিছু না, অনেকে যেমন এই যে হাতে করে মাখিয়ে খাইয়ে দিচ্ছেন বা না না না, একেবারেই না। নৈবেদ্যটি তুলে ধরতে হবে, তুলে ধরে রাখতে হবে বা সামনে রাখতে হবে, অগ্রভাগে, অগ্রভাগে কিন্তু রাখতে হবে। এবং এরপরে হচ্ছে, এরপরে যে প্রাণ আদি মুদ্রা সেটি দেখাতে হবে। প্রাণ আদি মুদ্রা এইটি হচ্ছে দেখাতে হবে এবং তারপরে হচ্ছে যে আরাত্রিক আদি সেটি করতে হবে।